আত্তা জুরু সুধু কুলামিন মান্নবিন মসিদ্দীন কে মতের ময়দানে যারা সদ্যবসায়ী হবে যারা এনসাফপূর্ণ ব্যবসা করবে আমার আল্লাহ তাদেরকে নবীদের সাথী বানাবে শ্রব আনন্দ আবু বকারের সাথী বানাবে আল্লাহ ওয়ালাদের সাথী বানাবে শহীদদের সাথী বানায়া আল্লাহর জান্নাতে পৌঁছায়া দিবে সুবহানাল্লাহ আল্লাহ সব বড় বাজারের ব্যবসায়ীদের প্রতি তুমি রহম করো আল্লাহ এই মাহফিল ওয়াসিলা এই বাজারটাকে যাবতীয় বিপদ থেকে হেমাযদ করো তাদের কলবের উপর আল্লাহ তুমি কোরআন মায়া আরো বেশি ভয়দা করে দাও সমরিত ভাইরা আমি আপনাদের সামনে কোরআন থেকে কথা বলব শুনতে রাজি আছেন তো ইনশাল্লাহ কোরআন কেন শুনব এই দুনিয়াতে যত মানুষ কথা বলে সব কথার মধ্যে কম বেশ বেজাল আছে না নাই হাজি সাহেব যদি কথা কুঞ্চে একার বলার সময় একটু বাড়াই কইয়ালায় মাঝে মাঝে কয় নানি এটা মানে আমরা দোষ নয় এরকম আঙ্গকথার ঠেলা হয়ে যায় আমরা কইয়ালাই না এরকম যে কোনো ভদ্রলোক যে কোনো মানুষ কথা বলতে হুবহু বলতে পারে না কিন্তু কোরআন এমন একটা কালাম যেই কালাম অতীতে যেমন ছিল এখনো তেমন আছে ভবিষ্যত তেমন থাকবে ঠিক না এখান থেকে কেউ একটা জবর কমাইতে পারবে না যেরকমাইতে আর এই কিতাবটা আমাদের কারো বানানো নয় যদি আমার বানানো হইতো তাইলে আমি আমার দলের ফটকে বানাইলাম কথা বলেন ঠিকই না চেয়ারম্যান সাহেবের দিলে সাহেব আদি সাহেব আলমগীর বানাইত কিন্তু যেহেতু কোন মানুষ এই কিতাব বানান নাই এই কিতাব একজনের কিতাব তিনি কে সবাই চিৎকার দিয়ে বল তিনি কে এটা কার কথা রসুল বলছে জন্য মান কলা বিহি সাদাকা ও দুনিয়ার মানুষ নির্দিদা একটা কিতাবকে তুমি গ্রহণ করতে পারো কারণ এই কিতাব যা কিছু আছে এক পার্সেন্টে কোনো ভেজাল নাই পুরাটাই হলো সত্যে ভরপুর কথা বলে নাকি না মান কলা বিহি সদাকা অতএব কেউ যদি কোরআন দিয়ে কথা বলে তুমি দিদি মেনে নিও এটা হলো সত্য কথা এটা কি সত্য কথা এই দুনিয়াতে মানুষ আমল করে মায়না পায় না কাজ করে প্রতিদান পায় না অনেক সময় লেট হয়ে যায় মাই যায় অনেক সময় সিটিং খাইয়া খাইয়ালায় আছে না নাই কিন্তু এমন একটা কিতাব যে কিতাবের আমল করলে দুনিয়ার কেউ এটা নিতে পারে না এই আমলটা দেরি হতে পারে বন্দার আমল নামায় এই কিতাবের সওয়াব পাইতে কোনো রকমের কোনো ডাব্লিউমেসি হয় না সুবহানাল্লাহ ওমান আমালা বিহি উজরা এবার রাসূল বলছে ওমান হাকামা বিহি আদালা ওমান হাকামা বিহি আদালা এই কুরআন আসছে শুধুমাত্র তাবিজের জন্য নয় আমি এই কুরআন আসছে শুধুমাত্র ঝাড়ফুকর জন্য নয় এই কোরআন আসছে শুধুমাত্র তেলাওয়াত করার জন্য নয় এই কোরআন আসছে জুডিশিয়াল ল আল্লাহর কোরআনের মধ্যে আসে না নাই সকল আইনের উৎস হচ্ছে কোরআন ঠিক কিনা এখানে উৎস ন্যায় বিচারের কথা আসে না নাই এখানে মধ্যে আয়াত আছে ওলা টুক শুনুন তোমরা বিচার করো কারণ বুঝা যায় এই কোরআনের মধ্যে ইনসাম্পূর্ণ বিচারের কথা আছে না না রসুল সেই কথায় বলেছেন এই শুনিয়ার মানুষ এই কোরআনকে যদি তোমরা আইনের উৎস বানাও তাহলে তোমরা তোমাদের বিচার পাবে তোমরা তোমাদের হক পাবে তোমরা তোমাদের অধিকার পাবে কেউ কাহারো অধিকার নিয়ে কোনো ছিন্ন ভিন্ন কোনো রকমের চিনিমিনি খেলতে পারবে না তার প্রমাণ আছে না নাই বলে হুজুর না কইলে কেমনি বুঝলাম তার প্রমাণ হলো রসুলসলাম ইন্টেকালের পরে রসুলের জায়গায় ইসলামী রাষ্ট্রের ক্ষমতা দখল করেছে হজরতে আবু বকর জানেন আপনারা জানেন পরে এই দুনিয়ার মানুষ এখানে একটা ছোট্ট আমি দিয়ে যায় রসুল বলছে তোমরা তিনটা কাজে দেরি করো না কয় কাছে যখন নামাজের টাইম হবে তাড়াতাড়ি কি করবে নামাজ ছেলে মেয়ে উপযুক্ত হলে তাড়াতাড়ি কি দিবে বিয়ে দিবে বিয়ে করাবে আরেকটা হলো মানুষ মারা গেলে যত তাড়াতাড়ি সম্ভব তাকে দাহন করবে কিন্তু যেই নবী কথা বলছে সেই নবীর লাশটা তিন দিন পর্যন্ত মাটির উপরে ছিল ঠিক না ঠিক আলেমরা কথা বল কতদিন ছিল তাহলে কেন যেই নবী বলছে মৃত্যুর পরে দেরি করো না যেই সাহাবিরা নবীর একটু থু পড়লে ওইটা নিয়া তাড়াতাড়ি করে গায়ের মধ্যে মারতেন সুবাহান আল্লাহ যে নবী অজু করে একটু পানি রয়েছে পানিটা রওয়ার পরে সবাই এটা কামড়া কামড়ি লেগে যেত একটু পানি ভাগে না তারা নিত মুখে লাগাইতো গায়ে লাগাইত সেই নবী নিজেই বলেছেন মানুষ মরলে তাড়াতাড়ি কি করো দাফন করো সেই নবীর লাশ নবীর পাগল সাহাবিরা তিন দিন দেখবে এর পিছনে হেকমত আছে না নাই সেটা হেকমত কি হেকমত হলো মুসলমানকে ধাপন করে আগে মুসলমানদের নেতা নির্বাচন করো ওইটা হলো ফরজে আইন আর জানাজা পড়াটা হলো ফরজে কথা কি বুঝছেন কি না কথা বুঝছেন রসুল বর্তমানে উম্মতের হাল ধরবে কি মুসলমানদের সোনার সম্মতি না সোনার একটা রাষ্ট্র গঠন এটা হাল ধরবে একটা কারণ যখন আবু বকর খলিবানি নিযুক্ত হয়ে গেল তারপরে সাবে তাকে দাফনের ব্যবস্থা করলো তার আগে দাফন হয়নি তাহলে মুসলমানদের দায়িত্বশীল বানানো কত এসেন্সিয়াল কত গুরুত্বপূর্ণ কত যে এটা অগ্রাধিকার আল্লাহ নবীর ন পরস্পর পরামর্শ করে আবু করেন বানালেন মুসলমানদের প্রধান আমির তিনি এবার রাষ্ট্রের গুরুত্বপূর্ণ তিনটা দিক একটা হলো শাসন আরেকটা হল আইন আর আইন আরেকটা হলো প্রশাসন তিনটা অঙ্গের ভিত্তিতে একটা রাষ্ট্র পরিচালিত হয় গুরুত্বপূর্ণ অঙ্গ তিনি ভাবলেন আইনমন্ত্রী কাকে বানাবো অথবা সেই সময় যিনি আইনমন্ত্রী ছিলেন আবার তিনি চিফ জাস্টিস ছিলেন প্রধান বিচারপতি ছিলেন বাবার মুসলমান ভাইরা প্রিয় সাহাবি আবু বকর কাকে বানাবে আইনমন্ত্রী কতক্ষণ পেরেশান থাকলেন অনেকক্ষণ পেরে আকারে পড়েন এবার তিনি সেই দিনে অমরকে বললেন ভাই ওমর আমি আপনাকে আইনমন্ত্রী বানালাম চিফ জাস্টিস বানালাম কাজীল পুজার প্রধান বিচারপতি বানালাম আপনি দায়িত্বটা পালন করা লাগবে আপনারা জানেন ইসলামের দায়িত্ব পাইলে কাঁদে আর অন দায়িত্ব পালেন রসিকতা করে অহংকার করে না আল্লাহ দায়িত্ব পাইলে কাঁদে কারণ দায়িত্বের জন্য একদিন জবাবদিহি লাগবে কি লাগবে না এই যে চেয়ারম্যান আছে উনি কি জবাব দেওয়া লাগবে না আমি যে একটা প্রতিষ্ঠানের দায়িত্বে আছি আমাকে জবাব দেওয়া লাগবে না আমি জনগণের হক কি করলাম অধিকার কি আদায় করলাম জবাব দেওয়া লাগবে এই কথা হাদিসের মধ্যে আল্লাহ কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাআইয়াতি ওখানে বলা আছে সাবধান তোমরা সবাই দায়িত্বশীল তোমাদের দায়িত্বের ব্যাপারে আল্লাহর কাছে জবাবদিহি করা জনগণের কাছে জবাব দেওয়া লাগবে আল্লাহর কাছেও জবাব দিতে হবে আমার উমরে ভাইরান করুক বললেন আপনি এই দায়িত্বটা পালন করেন তিনি অনেক দৃণায় করলেন অস্বীকার করলেন ইসলামের নীতি হলো কেউ দায়িত্ব চায় না আবার যদি কাউকে দেওয়া হয় তিনি ফেলেও দিতে পারে না এই জন্য দেখেন ইসলামপন্থীরা এদের মধ্যে পদ লইয়া কোনো ঠেলা নাই নাই কথা বলেন গুতা আমি অমুক পদটা চাই আমার ওইটা লাগবে ওইটা লাগবে আমি ওই পদে করবো এই ধরনের কথাবার্তা ইসলামপন্থীরা বলে না এটা বলা নাই হ্যাঁ কেউ যদি বলে মানুষ হিসাবে তার ভুল হতে পারে আমার ভাইরা কান্নাকাটি করছে তাকে দায়িত্ব দিলেন ইতিমধ্যে হজরত আবু বাকরের আমলে কয়েকটা জিনিস গুরুত্বপূর্ণ দায়িত্ব পালিত হচ্ছে সেটা হলো কি তিনি বলেছেন কোনো ব্যক্তি যদি নামাজ পড়ে জাকাত না দেয় আমি তার বিরুদ্ধে জেহাদ ঘোষণা করব। আমাদের দেশে কিছু লোক আসে না নামাজটা পড়ে কিন্তু জাকাতটা কিন্তু তারা জাকাত দিলে তো টিয়া নামাজেরও তো টিয়া গতি হয় না কি কথা কয় না কেন সুবিধাবাদ কি রেবে কথা কয় না তোমাদের মাইকে কেন জানি ভালো বোঝা যায় না আমার কানে স্পষ্ট কথা আসে না আপনারা কি কথা বুঝেন বুঝেন তো তাহলে আওয়াজ আসে না কেন কথার জবাব দিতে হবে তো বলতেছিলাম সুবিধাবাদ জিন্দাবাদ আমি প্রায় মাহিলি করছি এমন সাম ওই আমাদের দেশের এই বুড়িরা যখন একটু বয়স্ক যায় তখন তো মেয়েরা বৌরা সংসারে কাজ করে বা যদি অ্যাবিলিটি সম্পূর্ণ ফ্যামিলি থাকে তাহলে কর্মচারী কাজ করে বুয়া কাজ করে তো ওনারা বিকাল বিকালে এই ঘরের বুয়া ওই ঘরের বুয়া এত রইয়া কী কয় ফানসা হয় ফাঁকিমুরি জর্দা হতে তো মহিনুদ্দিনে জর্দা দিয়ে নাকি না এরকম কথাবার্তা ক তো কুঝান আমাদের এই জিয়া এই জামাইয়া কেরু হয়েছে কইয়েন না এই যেমন আল্লাহ নিজাতে বানিয়ে দিছে

তন মুখার করি আরে বুঝান কইয়ের না কিসমত খারা আমি কে বসলা দড়ি চলে ওরা কথা কয় কথা বলে এই কা কাশলা দড়ি চলে এই যে বসলা দড়ি চলে ইয়ালে নিজের হোলাগা কি খারাপ আর জামাইগা ভালো জামাইগা কিন্তু হেতে না মাইয়ার কথা মতো চলে কথা বলেন ঠিক নিও আমরা দশ কিছু লোক আমি হুজুরও কই আর হুজুরের দলের কেউ যদি অন্যায় করে আমরা এটারে অন্যায় কই না আর চেয়ারম্যান সাহেবের দলের কেউ অন্যায় করলে এরে প্যাকিং খারাপ করছে প্যাকিং খারাপ করছে প্যাকিং খারাপ করছে এরকম সিটিং বাস আমাদের মুসলমান এই সম্পাড়া বাজার নাই ও কথা কি ঠিক একটা সুবিধাবাদ জিন্দাবাদ মনে রাখবেন সুবিধাবাদ জিন্দাবাদ দিয়া বেহেস্তে যাওয়া যাবে বেহেস্তে যেতে হলে সঠিক কথা কইতে হবে সঠিক ব্যবহার করতে হবে প্রয়োজনে নিজের বাপের বিরুদ্ধে যাবে প্রয়োজনে মায়ের বিরুদ্ধে যাবে প্রয়োজনে দলের বিরুদ্ধে যাবে প্রয়োজনে গোষ্ঠীর বিরুদ্ধে যাবে তারপরে ইমানদাররা সত্য কথা থেকে বিরত থাকবে না কথা বলেন ঠেকে না হজরত এখন আইনমন্ত্রী হলেন দায়িত্ব পালন করতেছেন এক বছর মনে আছে আপনাদের কার কথা বলতেছে ওমর প্রধানমন্ত্রীকে আবু বকর আর আইনমন্ত্রীকে এক বছর দায়িত্ব পালন হয়ে গেছে এক বছর দায়িত্ব শেষ এবার আমাদের দেশে যারা গভর্নমেন্ট পরম করে এরা একশো দিন বছরে জাতির উদ্দেশ্যে কিছু বলে কিছু তাদের পক্ষ থেকে সারপ্রাইজ দেয় যে এই করছি আমরা এক বছরে হাজার তো আবার এক বছর যদি পূর্ণ হল তিনি একটা কাগজে সাইন করল আর পদত্যাগ পত্রে সাইন করে এটা ভাঁস করে আবু বকরের কাছে চলে গেল যাই বললেন আবু বকর আমি আপনি আমার এই পদত্যাগ পত্রটা গ্রহণ করেন তিনি আশ্চর্য হয়ে বললেন রাষ্ট্র চলবে কিভাবে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ অঙ্গ হলো তিনটা এর মধ্যে আইন বিভাগ হলো মোস্ট ইম্পর্টেন্ট আইন ছাড়া তো কোনো চলে না আপনি পদত্যাগ করলে আমি কিভাবে কি হয়েছে আমার কোনো ব্যবহারে আপনি অসন্তুষ্ট হলেন কি না মানুষ আপনার সাথে কোনো দুর্ব্যবহার করলো কি না কোনো কর্মচারী আপনার সাথে কোনো বিহেব খারাপ করলো কিনা হঠাৎ অমর বললেন না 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 কোনো কিছু হয় নাই আমি মনে করি এই মদিনাতে আইন বিভাগের কোনো প্রয়োজন নাই কারণ আইন বিভাগ রাখতে হলে আমি মন্ত্রী আমার একটা মাসিক সম্মানী আছে আমার সচিব প্রয়োজন আমার কর্মচারীর প্রয়োজন আমার অনেক জিনিসের প্রয়োজন এই টাকা এই টাকাগুলো তো জনগণের ট্যাক্স দিয়ে কি করতে হয় মেনটেন্স করতে হয় জনগণের ট্যাক্সের টাকা দিয়া করতে হয় কেন আমি দেখলাম গত একটা বছরে গত এক বছরে আমার আদালতে এই মদিনার একজন লোকেও একটা মামলাও দায়ের করে নাই আল্লাহ আকবর এক বছর একটা মামলা আইয়েন আর আমরা চেয়ারম্যান সাহেবের প্রত্যেক দিন হয়তো সাতাশ দশ পর্যন্ত আইন আইনমন্ত্রীর হিসাব দুই কোটির উপরে মামলা আছে সুপ্রিম কোর্ট হাই কোর্টে পড়ে আছে দশ বছর বিশ বছর তিরিশ বছর লোটকে যার কোনো কুল কিনারা করা অত সে এক বছর উমরে আদালতে একটা মামলা দায়ের হয়নি এর দ্বারা বোঝা যায় মদিনাতে আল্লাহর কোরআনের আইন যখন চলছে সেখানে মানুষ চুরি বেশি করছে জেনারা বিচার ছিল আইল ঠেলা ঠেলে ছিল মিথ্যা সাক্ষী ছিল কেউ কারো বুকের মধ্যে বলি করছিল গিবত ছিল ইপ্রিজিং ছিল একদল আর এক দলে মারামারি ছিল অথচ মদিনাতে বিভিন্ন দল ছিল কি ছিল না ইহুদিদের দল ছিল নাসারার দল ছিল মুসলমানদের ভিতরে মুনাফেকি দল ছিল কিন্তু কোনো মারামারি নেই সবাই যার যার অধিকার ভোগ করে সেখানে শান্তি আর শান্তি যে জন্য বলছে যদি কোরআনকে তোমরা শুধুমাত্র তেলামাতে সীমাবদ্ধ না রেখে এর কাছে তোমরা আইনের উৎসব নাও ওই কোরআনকে যদি তোমরা রাষ্ট্র পরিচাল মূলনীতি বানা তাহলে সেখানে কারো অধিকার ছিন্ন ভিন্ন হবে না কেউ কারো অধিকার চিনিয়ে নিতে পারবে না সকলে অধিকার যাবে সকল কেউ যদি তোমাদেরকে কোরআন দিকে দাওয়াত দেয় কোন দলের কথা বলিনি কার দিকে দাওয়াত কথা বলেন কোন দিকে কোরআন দেয় যে কেউ দিতে পারে যে কোনো ম্যাম দিতে পারে যে কোনো দল দিতে পারে কোরআনটা শুধু রিজার্ভ না। কোনো কোনো বিষয় না কোরআন এই দেশে যত মুসলমান আছে যেই দল করুক সকলের জন্য কোরআন দিলেন কে সবাই বলেন না কে এটা কি কোন দলের কোনো হুজুরের কোনো মাদ্রাসার কোন পীর পকিরের কোন পীর পকিরের কোরআন নয় কোরআনটার মালিক কে যদি তোমরা কোরআনের দিকে তোমাদের কেউ দাওয়াত দেয় তোমরা যদি কোরআনের দাওয়াত কবুল করো ওমান দা ইলাই হেরসুল্লাহ হাদি শোনাচ্ছি তাহলে তোমরা কোরআনের দাওয়াত গ্রহণ করিও তাহলে কোরআনের এক পাশ হলো তোমাদের হাতে আরেক পাশ হলো আল্লাহর কুদরতি হাতে সবার আল্লাহ ইন্নাহা দিহিল কন্যাহা আদাল কোৰান আল্লাহ নবী আদ্দিন আল্লাহর কোরান দৰেভাবে বলতেছে এটা হলো এমন একটা কোৰান ইন্নাহা আদাল কোৰান তরাফহু বে আদিল্লা ক তরাপুহু বে আইনি কম এই কোৰানে একদম হতে আরেকটা একটা অংশ হলো তোমাদের কাছে তোমরা যদি কথা মাসা কুবি তোমরা কোরআনকে যদি শক্ত করে ধরো আমার আল্লাহ যেদিন জান্নাতীদেরকে আল্লাহর কোরআন শোনাবে আল্লাহ কি যে তেলাওয়াত করে শোনাবে জান্নাতীরা যখন জান্নাতে যাবে কত নেয়াজ নেয়া দেখবে কিন্তু তাদের মন ভরবে না তারা বলবে আল্লাহ কোরানের তো শুনেছি এত মজা লাগছে কিন্তু আপনার মুখে শুনলে জানি আরো কত মজা লাগবে যে ব্যক্তি যে গান গেলে তার মুখে শুনলে যত মজা হয় গীতিকার সুরকার আর আমি মনে মাস্টর তো গান গাইতে বলা হয় ওনার বাবাও ছিল ভালো গায়ক জানেন তো আপনারা যাতে গানলে নিজে দেয় তার সুয যেরকম হয় অন্য গাইলে এরকম সুন্দর তো আল্লাহর কোরআনের মালিক কোরআনের মালিক আল্লাহ জান্নাতে বলবে আল্লাহ জান্নাতে এত কিছু দিছো একখানা তোমার মুখে তোমার কোরআন আমি শুনতে চাই তখন আল্লাহ কোরআনকে বলবে কোরআন দে এদিকে আয় কোরআনকে আমার কিছু কাম আছে কথা আছে আজকে আমি কথা হইতো হইলে আল্লাহ আমার কিছু কন্ডিশন আছে কন্ডিশন মানে কি শর্ত শোনায় কয় কি শর্ত বলবে যে এখানে কিছু লোক এমন আছে যারা আমি কোরআনকে ভালোবাসত হৃদয় দিয়ে ভালোবাসত কোরআনওয়ালাদেরকে হৃদয় দিয়ে ভালোবাসত কোরআনওয়ালাদেরকে তাদের গায়ে কোন আসর পড়লে তার কলিজার মধ্যে তখন ব্যথা লাগতো এরকম কারবার আছে না না এমন কোরআনে কিছু ময়না আছে আমরা চিনিও না আমরা বেলালে চিনি নি মক্কার বেলালে আমরা চিনতাম নি দেখছি নি কিন্তু কোরআনে আন্দোলন করার কারণে কোরআনে পক্ষে চলার কারণে বেলালের গায়ে যদি কেউ আঘাত দেয় আমার কলিজার মধ্যে আঘাত লাগে কথা বলে ঢেকে না এই যে আফগানিস্তানে প্রায় তেতাল্লিশ হাজার নারী পুরুষকে শহীদ করে দেওয়া হলো এরা কি আমাদের কোন আত্মীয় স্বজন এরা কি আমাদের দলের শুধু তাদের সাথে আমাদের সম্পর্ক হলো তারা আমার মুসলমান ভাই ঠেকে না আদর কুম অত্যাচারে পরে আমাদের শরীরের মধ্যে অবস্থা আমরা মেনে নিতে পারি নাই কত বলে ঢেকেরা। না কারণ তারা আমার মুসলমান নয় জন্য বলছেন তোমাদের যদি কেউ কোরআন দিকে দাওয়াত দেয় তোমরা অকপটে কোরানের দাওয়াত কবুল করিও তাহলে মনে রাখিও যখন ওই জান্নাতের মধ্যে আল্লাহ কোরআন পড়ার জন্য কি উঠাবে তখন বলবে সম্পড়া বাজারের মধ্যে কিছু লোক গুণে গাছিল কিন্তু কোরআন ওয়াজারকে ইজ্জত করতো কোরআন ওয়াজারকে সমর্থন দিত হয়তো নামাজের ত্রুটি আছে হয়তো পর্দায় ত্রুটি আছে আরও আদার্স ত্রুটি ছিল আল্লাহ এই লোকটা তো এখন জান্নাতও যাইতে পারে না জাহান্নাবো যাইতে পারেনি আর মধ্যে পড়ে আছে ও আল্লাহ এই লোক আমার সাথে দেওয়া ছাড়া আমি তোমার কোরআন তোমার জান্নাতে যাবো না সব আল্লাহ কইতেন না তখনই কোরআন পত্রপল্লভের ভিতরে কোরআন ঢুকাইয়া ঢুকাইয়া অনেক লোককে নিয়ে আল্লাহ জাননাতে পৌঁছে যাবে আল্লাহ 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 তুমি আমাদেরকে করে দাও আল্লাহ মানুষের সমাজের বিপদে আপদে কত মানুষ ছিল রে ভাই এখন তারা কোথায় মাটির নিচে ঠেকে নেয় একদিন হয়তো এই মহাপীল থাকবে আমরা চলে যাব মাটির নিচে ঠেকে না আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক যে এলাকার যত মানে দুঃখের কবরে গেছে কোন দল ঘুরে গেছে আমি জানি না তবে আল্লাহ যদি তাদের ইমান নিয়ে কবরে বাস জায়গায় থাকে গুনার কারণে যদি বিপদগ্রস্ত হয়ে থাকে কবরে আল্লাহ তুমি তাদেরকে কোরআনের মাহফিল বসিলায় তুমি তাদেরকে মাফ করে তোমার জান্নাতের মেহমান বানাও জোরে বলেন আমিন